নারী দিবসের এই স্পেশাল দিনে মুক্তি পেতে চলেছে রাজদীপ মুখার্জি অরিজিনালস পিয়া তোরে বিন। আর আজ আমি সংযুক্তা চলে এসেছি সেই গানেরই মিউজিক লঞ্চে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলে নিই এখানে উপস্থিত কলাকুশলীদের সাথে। পিয়া তোরে বিন একটা মিউজিক্যাল ভিডিও কম মিউজিক্যাল ফিল্ম বেশি মনে হচ্ছে। তোমরা তিনজনই ভিডিওটায় কাজ করেছো, কেমন ছিল কাজের এক্সপিরিয়েন্স?
কাজের এক্সপিরিয়েন্স যদি বলি, এটা ভিন্ন ধরনের এক্সপিরিয়েন্স ছিল। কারণ আমি যদি আমারটা দিয়ে শুরু করি, আমি যে কটা কাজ করে এসেছি বা করার চেষ্টা করছি না কেন, এটা আমার একটা ওয়ান অফ the difficult ক্যারেক্টারের মধ্যে একটা, মানে আমি চেষ্টা করেছি এটাকে ইমপ্লিমেন্ট করার। আর সৌরদা মানে আমাদের ডিরেক্টর খুবভাবে সাহায্য করেছে। তার সাথে যখনই কাজ করি না কেন একটা ভিন্নভাবে একটা ভিন্ন কিছু শেখার জানার চেষ্টা সবসময় থেকে থাকে, তো এটাও সেরকম। আর আমার স্টোরিটা শুনে খুব ভালো লেগেছিল, মানে একটা অন্য ধরনের স্টোরি, আর গানটাও একটু অন্য, একটু রাগ সঙ্গীত কাইন্ড অফ, আমি যদি খুব ভুল না বলে থাকি। তো আমার খুব ভালো লেগেছে কাজ করতে। আর সবাই, মানে আমি শুধু একা বলবো না, এখানে লাবণ্য আছে, দিগন্তিকা আছে, যিনি মেকআপে ছিলেন তিনিও আছে, মানে সবাই সবার হান্ড্রেডের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। মানে আমরা খুব ভাবে কষ্ট করে কাজটা করেছি। সবার ব্লেসিং, সবার সাপোর্ট আর ভালোবাসা, এই তিনটে জিনিস খুব ভাবে কাম্য। বাকি আমি লাবণ্যকে দিতে চাই, লাবণ্য যদি কিছু বলে।
Piya Tore Bin, this is a classical fusion. এটা রাজদীপ দার original, first original from his YouTube channel. তো গানটার সম্বন্ধে যদি বলি, it's very different from what we term as contemporary music, কারণ it has a blend of tradition and also modernity. তো আমার প্রথমত গানটা শুনে মানে এক কথাতেই আমার মনে হয়েছিল যে আমাকে কিছু একটা নিজের ক্রিয়েটিভিটি তো দেখাতেই হবে, বাট থ্যাঙ্কফুলি আমি এই প্রজেক্টের পার্ট হতে পেরেছি। আর ভিডিওর কথা বললে ভিডিওটাও খুব, স্টোরিটা খুব অন্য রকম একটা স্টোরি, কারণ It shows the struggle and hurdles of two lovers, two girls, যেখানে তারা প্রত্যেক দিন তাদেরকে কি ফেস করতে হচ্ছে এবং তারপর স্টোরিটার মধ্যে অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আছে। রিলিজ অলরেডি করে গেছে রাজদীপ মুখার্জি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই প্লিজ দেখবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কারণ এই রকম কাজ আমি অ্যাসিওর করতে পারি খুব একটা বেশি আমরা শুনতে পাই না এই ধারার মিউজিক। তো সবাই সাপোর্ট করবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো।
কাজটা করে তো খুবই ভালো লেগেছে। ফার্স্ট অফ অল প্রথমত হচ্ছে ওই বিনয় যেটা বললো, আমিও যত কাজ করি সেখানে অবভিয়াসলি একটা হিরোইনের পার্টি করে থাকি। তো যখন প্রথম আমাকে বলে কি এখানে আমাকে একটু ফেমিনিন স্টাইল থেকে বেরিয়ে কাজটা করতে হবে, এর আগেও আমি এলজিবিটি প্রজেক্ট করেছি, সৌরদার কাজই করেছি, কিন্তু সেখানে আমি সেই পার্টটা করিনি। তো প্রথমে তো আমি খুবই টেনশনে ছিলাম, কারণ একদম একটু চ্যালেঞ্জেসের মধ্যে পড়ে গেছিলাম। বাট সৌরদা সব সময়ের মতো ভীষণ সাপোর্ট করেছে এবং অফকোর্স আমি লাবণ্যকেও অনেক thank you বলবো, কারণ লাবণ্য অনেকটা সাপোর্ট করেছে। আমরা দুজন চেষ্টা করেছি যতটা ভালোভাবে করা যায়। আর অফকোর্স বিনয় তো খুবই ভালো সবসময় করে থাকে। আর রাজদীপকে যখন প্রথম গানটা শুনি তখনই গানটার প্রতি একটা কি হয়, যখন কোনো মিউজিক ভিডিও করতে হয় তো গানটা অনেকটা বেশি ইম্পর্টেন্ট হয়, কারণ স্টোরিটার আগে আমরা গানটা শুনি। তো তো যখন প্রথম গানটা শুনি গানটার প্রতি ইন্টারেস্টটা আসে এবং তারপরেই স্টোরি নিয়ে বসা হয়, তারপরেই আস্তে আস্তে ব্যাপারটা হয়। পুরো স্টোরিটাই দাঁড়িয়ে আছে, যদি গানটা সেই মাত্রায় না যেত তাহলে হয়তো স্টোরিটা সেই জায়গায় ফুটে উঠতে পারতো না, আর আমরাও সেই পুশটা পেতাম না।
ফুটে উঠতো না।
আমরা যখন গানটা চলছিল এবং সেই গানটা আমাদের ভেতরে বাজছিল এবং আমরা যখন অ্যাক্টিং করছিলাম, আমাদেরকেও অনেক অনেক বেশি আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। তো অলরেডি আমাদের কাজটা রিলিজ করে গেছে রাজদীপ মুখার্জি ইউটিউব চ্যানেলে, আপনারা সবাই দেখুন। আসলে আমরা যখন কাজ করি তো আপনাদের জন্যই করি, যা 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 কাজ হয় সব আপনাদের জন্যই। আপনাদের ভালো লাগা খারাপ লাগাটাই আমাদের কাছে সব থেকে বড় ম্যাটার করে। তো আপনারা দেখবেন এবং শেয়ার করবেন, যতটা পারবেন লোকের কাছে পৌঁছে দিন এবং নিজের কমেন্ট জানাবেন।
এত সুন্দর একটা গান রিলিজ হলো, তোমার সামনে এসে তুমি নিজেও দেখলে, কেমন লাগছে যদি একটু বলো?
আমার খুব ভালো লাগার দিন আজকে, কারণ আমার এর আগে একটা ইভেন্ট ছিল, ওখান থেকে আমি এলাম। আমি সত্যি ভাবতে পারিনি I will be able to make it, but thankfully আমাকে ফ্যাশন উইক থেকে ওরা তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, স্লটটা এমন ছিল। So I really wished to be supporting him. আজকে আমার ভাই রাজদীপ, তো ওর এরকম একটা কাজ বেরিয়েছে, শুধুমাত্র আমরা একই গুরুকুলে গান শিখেছি, একসাথে বড় হয়েছি, সেই সূত্রে তো একটা ভালো লাগা আছেই, ভালোবাসা আছেই, বাট আদারওয়াইজ অলসো আমি বায়াসড হয়ে বলছি না, সত্যি আজকে কাজটা অডিয়েন্স হিসেবে অবজেক্টিভলি দেখলাম, ওর কাজ বলে আলাদা করে বলছি না, আমার কাজটা ইটসেলফ খুব ভালো লেগেছে, খুব একটা মডার্ন কাজ হয়েছে, ইয়েট এখানে ভারতীয় রাজ রাগ সঙ্গীত এবং আমাদের যেটা আমাদের রুটসের সঙ্গে আমাদের কানেক্ট করে সেই গান বাজনার প্রতি একটা ট্রিবিউট, আমরা যেই গান বাজনাটা শিখে বড় হয়েছি সেটার প্রতি একটা ট্রিবিউট, আমার মনে হয়েছে যে it's a humble tribute যে একটা রাগ বেসড গান তৈরি করেছে which sounds very very modern, কারণ অ্যারেঞ্জমেন্টটা ভীষণ মডার্ন, এবং যে মিউজিক ভিডিওটার সঙ্গে জিনিসটাকে ব্লেন্ড করা হয়েছে সেটার মধ্যেও একটা অন্যরকম ভাবনা আছে, একটা গভীরতা আছে, একটা মেসেজ আছে, যেটা আমার মনে হয় যে অনেক রকম মিউজিক ভিডিওই আমরা দেখি, সবসময় সব কিছু যাতে সব কিছুতে সোশ্যাল মেসেজ থাকে সেটা নয়, থাকতেই হবে এমন কোনো কথা নেই, বাধ্যবাধকতা নেই, কিন্তু আজকে উইমেন্স ডের দিন ওরা এরকম একটা অকেশনকে বেছে নিয়েছে, সেটা কেন বেছেছে আজকে এই গানটা রিলিজ করার জন্য, গানটা দেখার পর শোনার পর আরও বেশি ফিল করলাম, খুব ভালো লাগছে, ইমোশনাল লাগছে। গানটা সাফল্য পাক, গানটা ওভার টাইম প্রচুর রিচ হোক, ভাইরাল হোক বলছি না, প্রচুর রিচ হোক, প্রচুর মানুষের কাছে পৌঁছোক, মানুষ এরকম ধরনের কাজ শুনুক এবং যে ধরনের কাজ দেখলে এরকম মেসেজ দেখে আমরা ইন্সপায়ার্ড হতে পারি, পুরো একটা সমাজকে ইন্সপায়ার করতে পারি, কারণ আর্টের একটা দায়বদ্ধতা থেকেই যায় সবাইকে এডুকেট করার, এন্টারটেইন করা তো ঠিক আছে সবসময় করছি, but education is also part of one of the responsibilities of art and artists, so সেটা ওরা খুব ভালো করে করেছে। I kudos to all of them. Lavanya এত ভালো পাঠ করেছে, ওর সঙ্গে যে কো আর্টিস্টরা ছিল ভিডিওতে সবার নাম আমি জানি না, প্রত্যেকে প্রত্যেকে it has been very well directed, যেটা দেখলাম যেভাবে এডিট করা হয়েছে ভিডিওটা, ভেরি স্মার্ট, স্মার্টলি প্রেজেন্টেড, অথচ ব্যাপারটার মধ্যে একটা তাড়াহুড়ো নেই, একটা ঠেরাও আছে, যেটা আমার খুব ভালো লেগেছে।
কি বলবো মানে
মানে আহ, এটা খুব রিচ কম্পোজিশন।
ভীষণ।
আর ভিডিওটা দেখে আহ, রাজদীপ প্রচুর আহ, বলেছে এটা সম্পর্কে, ইভেন সবাই বলেছে, আর আলাদা করে বলার কিছু নেই। এটা মানে কি বলবো, বিয়ন্ড সামথিং, দারুণ লেগেছে।
না, সব থেকে ভালো যে বিষয়টা আমার লেগেছে সেটা হচ্ছে স্টোরির সাথে গানটা, স্টোরিটা যেমন করে আনফোল্ড হয়েছে গানটাও সেভাবে আনফোল্ড হয়েছে।
একদম।
গানটা কিন্তু প্রথমে শুনলেই পুরো গানে কি আছে সেটা বোঝা যাবে না, তার জন্য আমি ভিউয়ার্সদের সবাইকে বলবো যে স্টার্ট টু এন্ড, হ্যাঁ, পুরোটা গানটা শুনতে, মানে এবং তারা শুনবেই গানটা যেরকম, ভিডিওটা যেরকম হয়েছে, গানটা যেরকম ভাবে গেছে, I am sure যে তারা শুনবে। তো ভীষণ ভালো লেগেছে আমাদের।
বছর ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছো, তো অ্যাজ ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট এই অপরচুনিটিস গুলো কতটা ইম্পর্টেন্ট বলে?
অ্যাজ ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট এগুলো ভীষণই ইম্পর্টেন্ট, কারণ এখন সোশ্যাল মিডিয়াটা একটা বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে এভরিওয়ানস ফর এভরিওয়ানস ক্যারিয়ার। তো আমি মনে করি যে ইন্ডিপেন্ডেন্টভাবে আমরা যদি নিজেদেরকে পোর্ট্রে করতে পারি টুয়ার্ডস পিপল, টুয়ার্ডস মানুষের কাছে, তো সেটা অনেক বেশি গ্রহণীয় হবে। এখন আর ব্যাকগ্রাউন্ড সিঙ্গার বলে কিছু হয় না, তো ফ্রন্ট সিঙ্গার হিসেবে সবাই আমাদের, হ্যাঁ সবাই আমাদেরকে খালি ভয়েস ভোকালি চিনবে না, অ্যাজ আ পার্সোনালিটিও চিনবে।
বিষয়টাই এরকম হয়ে গেছে এখন।
তো খুব ভালো এই প্রচেষ্টাটা আমরা সবাই মুখিয়ে থাকি এই ধরনের কিছু এক্সপেরিমেন্টস করার জন্য। সো রাজদীপ ভীষণ ভালো সিঙ্গার, ভালো লাগলো, খুব ভীষণ ভালো লাগলো, খুব ভালো মিউজিশিয়ান।
খুব ভালো মিউজিশিয়ান।
আহ সত্যি কথা বলতে প্রথম থেকেই আমি আহ, খুব নার্ভাস ছিলাম যখন থেকে এই রিলিজটা প্ল্যান করেছি, এবং খুব শর্ট নোটিসে অনেককে বলেছিলাম, এবং আহ, কেউ কিছু মানুষ পেরেছে, কিছু মানুষ পারেনি, কিন্তু যারা যারা আমার খুব কাছের তারা এসছে এবং ভালোবাসা দিয়েছে। আমার সত্যি আর কিছু এক্সপেকটেশন নেই, কারণ আহ, যেই মানুষগুলোর কাছে আমি বড় হয়েছি তারা এসছে, তারা সাপোর্ট করেছে, তাদের ভালোবাসাটা পেয়েছি। So this is everything to me. So I am really really very happy right now যে আমার কাছের মানুষদের কাছে আমি রিলিজটা করতে পেরেছি, তাদের সাথে পেয়েছি, তাদের পাশে পেয়েছি।
আহ, প্রথম থেকেই রাজদীপের প্রতি একটুখানি better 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 ইচ্ছা থাকে সবসময় শোনা। তো it is a really marvellous job. আর ওর প্রতি আমার বিশ্বাস যবে থেকে ওকে চিনি তবে থেকে, কারণ ও পার্সোনালি নিজেকে গ্রো করার একটা আকাঙ্ক্ষা, চাহিদা, এবং প্রথম থেকেই মানে যবে থেকে আমি ওকে চিনি, তো আজকের দিনে দাঁড়িয়েও ও আমাদের একটা ব্যান্ডের মেম্বার, আমরা একসাথে একটা সুফি ব্যান্ডে কাজ করি। তো সেখানেও আমি প্রত্যেক দিন ওর ডেভেলপমেন্ট, গান বাজনার এবং ওর যে তাগিদটা, এটা কিন্তু খুব একটা বিরাট পাওনা। আর ও সবসময় একটু ভালো গান বাজনা করবো, ভালো কম্পোজিশন করবো, একটা অরিজিনাল সং করব, তো এইটা তো সবার মধ্যে থাকে না। It's a great opportunity যে ওর মতো একটা ভালো সিঙ্গার আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা পেয়েছি। তো আশা করব যে মাথাটা না ঘুরে গিয়ে ঠিক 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 কাজ করুক, ঈশ্বরের কাছে চাইবো, আশীর্বাদ করবো যাতে ঠিক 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 ঠিকভাবে কাজ করে। তো it's a nice job, I really appreciate.
এটা বেসিক্যালি আমি মিউজিক ভিডিও হিসেবে ভাবিনি কখনো। মিউজিক ভিডিও নর্মালি আমরা যেরকম ভাবে দেখি আর কি, সেখানে ক্যারেক্টারাইজেশন তৈরি হয়, একটা ফিকশনাল ক্যারেক্টার তৈরি হয়, তো এখানেও তাই রয়েছে। বাট আমি যেটাকে ভেবেছি এটা একটা ফ্লো উইথ আ ফিল্ম, একটা ফিল্মের দিক থেকে ভেবেছি। একটা আড়াই ঘন্টার ফিল্ম যদি আমরা দেখি, সেই জায়গাটাকে যদি একটু ছোট করে দিই আর কি, একটা সাড়ে তিন মিনিটের ফিল্ম আমরা এটার মধ্যে দেখতে পাবো। And it's a journey, ওই জন্য আমি নাম দিয়েছিলাম it's a musical film. তো রাজদীপ যখন আমাকে গানটা পাঠায় আর কি, আমি তখন গানটা শুনেই তখন স্পার্ক করে যে এটা নিয়ে একটা অন্যরকম কিছু ভাবনা চিন্তা করা যেতে পারে, যেটা এখন অবধি এরকম ট্রিটমেন্ট হয়নি আমাদের কলকাতাতে। তো তখনই আমরা ভাবনা চিন্তা করলাম যে বেসিক্যালি এটা একটা না মানে প্রোগ্রেসিভ একটা ক্লাসিক্যাল প্রোগ্রেসিভ জনার। তো সেক্ষেত্রে তখন আমার হিট করে যে মিউজিকটার মধ্যে একটা বেশ পেস আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটাকে যদি একটা অন্যরকম ভিজুয়াল ক্রিয়েট করা যায়, তো আমার মনে হয় যে একটা এক্সপেরিমেন্টও হবে কাজটার ক্ষেত্রে, মানুষ দেখবে এবং শুনবে দুটোই। কারণ এই ধরনের কাজ খুব একটা মানুষ দেখে না, এখন গদগদে প্রেম এইগুলোই বেশি মানুষ দেখতে বেশি পছন্দ করে। তো মানুষের কাছে যদি এই অ্যাপ্রোচে পৌঁছানো যায়, এরকম একটা ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম, একটা ইন্ডিপেন্ডেন্ট সাউন্ড যদি ক্রিয়েট করা যায়, আমার মনে হয় যে মানুষ ছুঁড়ে ফেলবে না, অ্যাটলিস্ট সেগুলোকে দেখবে। কারণ আমরা যে ধরনের রিলস দেখি আর কি, সেই রিলসগুলো ভীষণ পচা পস্তা পচা হয়ে গেছে। তো সেই দুনিয়ায় এসে যদি একটা নতুনত্ব কিছু মানুষকে দেওয়া যায়, সেক্ষেত্রে একটা বড় কিছু আমার মনে হয় যে হতে পারে। তো সেই অ্যাপ্রোচই এই কাজটা আমার বানানো, পিয়া তোরে বিন।
রাজদীপ মুখার্জির কম্পোজিশনে পিয়া তোরে বিন গানের মিউজিক লঞ্চেরই কিছু মুহূর্ত আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় রণদেবের সাথে আমি সংযুক্তা। এরকম আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।